আজকে আপনাদের সামনে আরেকটি আইনি আইনি প্রশ্নের উত্তর নিয়ে হাজির হয়েছি। আর তো আমাদের কাছে এক ভদ্রলোক প্রশ্ন করেছেন যে তার বিবাহ হয় দুই হাজার দশ সালে। তো দুই হাজার দশ সালে বিবাহের পর তারা চার পাঁচ বছর সংসারের পর গিয়ে তাদের মধ্যে তাদের দুজনের মধ্যে কিছু মিসআন্ডারস্ট্যান্ডিং এর সৃষ্টি হয়। তো যে মিসআন্ডারস্ট্যান্ডিং এর ফলে এক পর্যায়ে তাদের মধ্যে তালাকও হয়ে যায়। তো ভদ্রলোকের প্রশ্ন হচ্ছে যে আমার স্ত্রী আমাকে তালাক দিয়েছিল, তো তালাকের দেওয়ার পরে যে দেনমোহরের টাকাটা, সে দেনমোহরের টাকাটা কে পাবে আসলে? তো তাদের বিয়ের সময় তাদের দেনমোহরের টাকার পরিমাণ ছিল পাঁচ লক্ষ টাকা, যে টাকার মধ্যে দুই লক্ষ টাকা তখন উসুল ছিল, বাকি তিন লক্ষ টাকার জন্যই মূলত তার স্ত্রী তাকে চাপ দিচ্ছেন এবং তাকে আর সময় দিতে চাচ্ছেন না যে এই টাকাটাই যাতে সে ভদ্রলোক তাড়াতাড়ি তার স্ত্রীকে পরিশোধ করে দেন। তো আসলে এই ধরনের প্রশ্ন আমরা প্রায়শই ফেস করে থাকি। আমাদের কাছে আমাদের সমাজের অনেকেই অ্যাজ এ লয়ার হিসেবে আমাদের কাছে এই ধরনের প্রশ্ন করেন যে স্ত্রী যদি তালাক দেয় তাহলে সেক্ষেত্রে দেনমোহরের টাকাটা স্বামী পরিশোধ করতে বাধ্য কিনা। আর আমাদের সমাজে এখন আসলে তালাকের পরিমাণটা খুবই ড্রাস্টিক্যালি বেড়ে গেছে। কিছুদিন আগে আমরা দৈনিক প্রথম আলোর একটি রিপোর্ট দেখি যে প্রতি ঘন্টায় এক তালাক। তো এই তালাকগুলো অনেক সময় একটা ছেলে একটা মেয়েকে দিচ্ছে, একটা মেয়ে একটা ছেলেকে দিচ্ছে। তো তালাক যেই দিক, একটা ছেলে একটা মানে স্ত্রী তার স্বামীকে তালাক দিক কিংবা স্বামী তার স্ত্রীকে তালাক দিক, দেনমোহরের টাকাটা একজন স্বামী তার স্ত্রীকে যে কোনো অবস্থাতেই দিতে বাধ্য। ইভেন এমনও অনেক এমনও একটি প্রভিশন আছে যে কেউ কোনো পুরুষ অর্থাৎ কোনো স্বামী যদি তার স্ত্রীর দেনমোহরের টাকাটা শোধ না করে মারা যান, তাহলে ওই যে তার দেনমোহরের টাকাটা ওই ভদ্রলোক যে সম্পত্তিটা ইনহেরিট করবেন, সেই ইনহেরিটের কৃত যে সম্পত্তিটা, সেই সম্পত্তি থেকে তার দেনমোহরের টাকাটা ব্যালেন্স করা হবে। তাই এইভাবে মূলত দেনমোহরের টাকাটাকে এতটা ইম্পর্টেন্স দেওয়া হয়েছে। দেনমোহর একটি absolute right for the women, এবং আপনি ইসলামী শরিয়াতে বলেন, আমাদের দেশীয় যে মুসলিম আইন আছে সেই আইনে বলেন, যে কোনো অবস্থাতেই দেনমোহরের টাকাটা আপনার স্ত্রীকে আপনার বুঝিয়ে দিতে হবে। তো আশা করি আপনি উত্তরটি পেয়েছেন। ধন্যবাদ।